সুপ্রভাত সবাইকে। শীতের সুন্দর সকালের সাথে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। সকালের কাজকর্ম দিয়েই আজকের ব্লগ শুরু করলাম। সোনামার কাছাকাছি সবার আগে, যেহেতু শীতের বেলা খুবই অল্প সময়ের মধ্যেই চলে যায়, রোদ বেশিক্ষণ থাকে না, তাই ওর পোশাক আশাক কাচাগুলোই কিন্তু সবার আগে জরুরি। তার উপর শীতকাল জন্য মোটা পোশাক থাকে, তাই শুকোতে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো এই কাজগুলো করে বাসন মাজবো, তারপর আমি ফ্রেশ হব এবং সোনামার জন্য খাবার তৈরি করব। ওদিকে কিন্তু আমার সোনা মা ওর বাবার সঙ্গে ঘুমাচ্ছে, আর কেউ কাছে থাকলে ও কিছুক্ষণ থাকবে, কিন্তু যদি না থাকে তাহলে ওর ঘুম 5 থেকে 10 মিনিটের মধ্যেই ভেঙে যাবে। গতকালকে ছিল মকর সংক্রান্তি, নিশ্চয়ই সবার বাড়িতে অনেক অনেক ধরনের পিঠেপুলি হয়েছে, আমাদের বাড়িতেও হয়েছে। তবে মা গত রাতে করেনি, আজকে সকালেই করেছে। আর করেছে হচ্ছে মালপোয়া। ভাইয়ের খুব খেতে ইচ্ছা করছিল মালপোয়া, তাই জন্যই মা অনেক মালপোয়া বানিয়েছে। আর তারপরে মা বলছিল যে দু একদিনের মধ্যে গুড়ের পায়েসও বানাবে। শীতকালে গুড়ের পায়েস খেতে কিন্তু দারুণ লাগে। আর একটা জিনিস দেখবে, শীতকালে কিন্তু পিঠে পুলি যে কোনো কিছুই বাসি খেতে ভীষণ ভালো লাগে। আর ওদিকে আমি বাইরের কাজগুলো করে ঘরটাও পরিষ্কার করে গুছিয়ে নিলাম।
আদর্শিনী, তুমি কোথায়? আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছি না। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? কই আদর্শিনী? ও সোনা মাম্মা, কই তুমি? আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না তো। কই কই আদর্শিনী? এই যে, তখনও এরম বলেছে, ওই জন্য আমি অপেক্ষায় রয়েছি।
কথা বললে কেন তুমি?
এই যে তুমি বলে দিয়েছো, বাবা তো তোমাকে লুকিয়ে রাখতে পারেনি।
ওরে
তুমি কথা বললে কেন
ইয়ে
কি সুন্দর বলে, বলে
মাম্মা?
এই যে
এই যে, ওরে আমার তুতা রে, কথা শিখে গেছো? হ্যাঁ এই যে, ওরে আমার দিদিটা,
তোমাকে লুকাতে পারেনি পাপা, মাম্মা বলে দিয়েছে,
তুমি কথা বললে কেন মাম্মা?
এই যে।
বলেছে লুকিয়ে রাখতে পারিনি বাবা।
কথা বললো কেন তুমি? আমি লুকো লুকো খেলছিলাম না।
এর আগেও আমি একটু আগে ভিডিও মানে এমনি এসে কথা বলছিলাম, আর ওর বাবা বলছে লুকাও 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 মামা লুকাও, চুপ করে রয়েছে। অনেকক্ষণ ডাকছে আদর্শিনী আদর্শিনী তুমি কই কই, আর পারলো না, ওরকমই আওয়াজ করলো, এই যে এরকম একটা, হ্যাঁ, তারপরে হেসে দিয়েছে। আর এখনো সেম ওইরকমই করলো, আগের বারটা আরো বেশি ভালো হয়েছিল। চুপ করে থাকে, তারপরে অনেকক্ষণ পরে সাউন্ডটা করে। কালকে তো ছিল মকর সংক্রান্তি, আর এই দিনে কিন্তু আমাদের বাঙালিদের প্রত্যেক ঘরে ঘরে বিভিন্ন রকমের পিঠে পুলি বানানো হয়। তো সেই মতন কালকে মা আমাদের বাড়িতেও একটু পিঠে বানাতে চেয়েছিল, কিন্তু আর কালকে করে উঠতে পারেনি, সব রেডি করেছিল, তাই মা আজকে একদম সকাল সকাল বানিয়েছে। তবে আমি তোমাদেরকে সেটাই এখন দেখাবো। অবশ্য এই পিঠে পুলির দিনে আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু নানান ধরনের পিঠে বানানো হয়, শুধু এক ধরনেরই না, মানে কত রকমের যে পিঠে আছে আর এত টেস্টি এগুলো খেতে। তো চলো আমাদের বাড়িতে মা কি পিঠে করেছে সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে মালপোয়া, এটা কিন্তু মালপোয়া আর বেশ ক্রিস্পি ক্রিস্পি হয়েছে মনে হচ্ছে। তোমাদেরকে আবারও পরে দেখাবো মা যদি আরো অন্যান্য কিছু পিঠে করে। আর কিছুদিন আগে দিদারা এসেছিল, তখন তো আমরা দুধে ভেজানো পিঠে বা সরা পিঠে যেটাই বলো না কেন, বা চুষি না কি বলে না, ওটা আলাদা হবে, তো সেই পিঠে খেয়েছি। আর আজকে মা মালপোয়া করেছে। তো আমি একটা পিঠে খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু পিঠে খাওয়ার নেমন্তন্ন পেয়ে গেছি দুই জায়গাতে, মানে আমার দিদা মামার বাড়ির থেকে ফোন করে বলেছে নাতি জামাইকে নিয়ে যেতে পিঠে খাওয়ার জন্য, পিঠে বানাবে। তো সোনামা যেহেতু ছোট তাই ওকে নিয়ে বাইকে করে এই ঠান্ডার মধ্যে যেতে চাই না দূরে দাঁড়ে কোথাও। আর আমাদের বাড়ির থেকেও কিন্তু ফোন করে মা যেতে বলছে, বেয়ানকে যেতে বলছে, পিঠে বানাবে, মানে মাকে আর কি। ওই বাড়ির থেকে মা ফোন করে এবারের মাকে, আমাদের সবাইকে যেতে বলছে, কিন্তু যাওয়া হয়ে উঠছে না আর কি। আর তারপরেও বিশেষ করে ঠান্ডার সময় তো ওই জন্য একটু ভয়ই লাগছে সোনামাকে নিয়ে কোথাও যেতে। তো চলো পিঠেটা খেয়ে নিই, আর সোনামার জন্য খাবারের জল ফুটতে দিয়েছি, ওটাও হয়ে গেছে।
এই দেখো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে সুন্দর মটরশুঁটি দিয়ে, মানে শীতকালের করে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি ঘন্ট। ওয়াও, এটা কিন্তু খুব টেস্টি একটা খাবার, মানে এই শীতকালের দিনে। আর তার মধ্যে যদি একটু মটরশুঁটি থাকে তাহলে তো কোনো কথাই নেই। এখানে রয়েছে খুব সুন্দর নরম নরম বেগুন ভাজা, আর এইখানে রয়েছে গরম গরম ডিমের ঝোল। তো চলো খেয়ে নিই। এই দেখো আমি আর মাম্মা এখন একটু ঘুরতে বেরিয়েছি দুপুরের পর পরে। এই দেখো দুপুর এখনো রোদ রয়েছে, দেখতে পাচ্ছ। আর সোনা মামা এরকম করে কি দেখছে বলো তো? দেখছে বলো তো সোনা মামা এমন করে? তোমরা কি জানো কি দেখছে সোনা মাম্মা? ও মাম্মা তুমি কি দেখছো? সোনা মাম্মার এই টাইমটা একটু আমার সাথে ঘুরতে ওর খুব ভালো লাগে, আর সেটা বুঝতে পারি আমি। আর আমি এই পাপড়ি যখন স্নান টান করে খাওয়া দাওয়া করে এই সময়টা আমি সোনামাকে নিয়ে একটু ঘুরতে যাই। আর সোনামা এখন, ও মাম্মা, মাম্মা তুমি কি দেখছো? মাম্মা কি দেখছো মাম্মা তুমি? হ্যাঁ এইটা দাঁড়াও তোমাদের দেখাই। Goat mamma, you like goat? You like goat? You like goat mamma? You like goat mamma? ভীষণ খুশি, আমার মাম্মা ভীষণ ঠিক আছে চলো।
এখন হচ্ছে বিকেল 4টে বাজে, আর আমি এখন রেডি হয়েছি, মানে 3টে থেকেই রেডি হওয়া শুরু করেছি, তারপরে শেষমেশ 4টে অবধি রেডি হলাম। আর এই যে সব শীতের পোশাক পরে নিয়েছি, জুতো টুতো মোজা, সোয়েটার নিয়ে সোয়েটারটা পরবো এখন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বেথুয়াতে, আর একদিন আবার সিগন্যাল দিচ্ছে।
মামা কি মামা?
চল তোমাকে একটুখানি বাইকে করে ঘুরাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাবো একটু দরকার আছে, একটু কেনাকাটা আছে বিশেষ বিশেষ, সেগুলোর জন্যই।
সোনামাকে নিয়ে যেতে পারলে খুব ভালো লাগতো বলো।
বড় হোক তারপরে ঘুরবে, এখন বেরোলেই শরীর খারাপ হবে, তাই না মা?
হ্যাঁ, এখন ঠাম্মি কাছে থাকবে।
এখন বাইরে গেলেই তোমার শরীর খারাপ হবে।
এখন আর মার কোলে যাবেই না, নিতেই পারবা না দেখি।
আসো আসো দিদি, আচ্ছা ঘুরে যাবো, চলো এইদিকে ঘুরে যাবো, চলো আসো
যাও যাও, থামি থামি থামি, এইদিকে তাকা।
হয়ে গেছে,
আসো আসো আসো। এই যে আমি চলে গেলাম,
থামি চলে গেল ঘুরু করতে।
আমি বেরো গেলাম, তাড়াতাড়ি। তাহলে আসো, মা যাবে না তো, আসো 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 আসো, বেরো যাবো, আসো দিদি।
তুমি যাও বেরো করে আসো, তুমিও বেরো করে আসো, যাও।
হ্যাঁ চলো চলো, আমরা বেরো যাবো।
চলো চলো। তো আমরা বেথুয়া থেকে ঘুরে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ সোনামা ঘুমোচ্ছে, ওই পাশে সোনামা ঘুমাচ্ছে, আর পাপড়ি এখানে হাত কিছু একটা লিখছে, যত সম্ভব স্ক্রিপ্ট কোনো ভিডিওর, তাই তো? ভিডিওর স্ক্রিপ্ট লিখছো? ও ঠিক আছে চলো। আর আমি এখানে ভিডিওর একটু কাজ করছিলাম, মানে অন্য কাজ করছিলাম একটু, কিছু অফিসিয়ালি কাজ আছে আর কিছু মানে ফেসবুকের ভিডিওর একটা কাজ করছিলাম। আর এখানে পাপড়ি ভিডিওর স্ক্রিপ্ট লিখছে, এখন ভয়েস ওভার দেবে। তো চলো ও কাজ করুক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
একটা ভিডিওকে যে কোনো কাজ সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য অনেক বেশি খাটতে হয়। তো খুব ঘুম পাচ্ছিল, সোনামাকে শুইয়ে দিয়ে চোখ বুজে আসলো, তাও ভাবলাম যে না এটা করতেই হবে, ভেবেছি অনেক আশা নিয়ে আর অনেক চেষ্টাও করেছি এটার জন্য।
হুম হুম
দিনের বেলাও সময় হয়ে ওঠেনি, তাই আমি এখন কমপ্লিট করলাম জিনিসটা। তো এখনও আমার কিছু কাজ বাকি রয়েছে, যাও তুমি একটু বাইরে, আমি এটা করে নিই।
ওকে।
আমি সোনামার খাবার বানাচ্ছি, তাই বললাম তুমি মেয়েকে নিয়ে একটু খেলো, আর কিছুতেই থাকছে না, তাই ও ফোন চালিয়ে বিভিন্ন মানে সাউন্ডগুলো দেখাচ্ছে, তো সেগুলো মন দিয়ে দেখছে। কিন্তু এমন একটা জিনিস শোনাচ্ছে যেখানে একটা বেবি পাপা পাপা বলে ডাকে, আর ওর সঙ্গে সঙ্গে ওটা শুনে ওর বাবার দিকেও তাকাচ্ছে। এটা দেখে তো অবাক। দেখো ও একভাবে দেখছে অন্য ভিডিও, এখনই যেই ওই পাপা পাপা বলা ভিডিওটা চালাবে আর তাকাবে। চালাও।
কি বাবা?
এখন বাজে হচ্ছে রাত্রি 11টা, আর এখন আমি খেতে বসেছি। সোনামা তো খাওয়া দাওয়ার পরে ও খেলা করছে, এখন ওর ঘুমটা পায়নি, একটু পরেই আসবে, কিছুক্ষণের মধ্যেই আসবে। আর সোনামার না আমাদের মনে হচ্ছে আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগে যায় কি না, তাই ওকে আর রাত করে এঘর ওঘর করবো না, কারণ আমরা এই খাওয়া দাওয়ার জন্য ওকে একটু এঘর ওঘর করি। ওই ঘরে গিয়ে যদি আমি এখন খাই তাহলে বাবার কাছে গিয়ে দিয়ে রাখি, মার কাছে দিয়ে রাখি, এরকম করি। তো আবার মানে একটু কেমন ঠান্ডা ঠান্ডা একটা ধাত লাগছে, তো এখন আবার খুব সতর্ক, মানে একদম 100% সতর্কতা বশত রাখতে হবে, ঠান্ডার মধ্যে বাইরে ঘরে করা যাবে না। এখন আমি কি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। চাল আর ডালের পোলাও, হ্যাঁ একদম পোলাওর মতন দেখতে ঝুরঝুরে। আর এটা হচ্ছে ঝুরঝুরে খিচুড়ি, যেটা আমাদের বাড়িতে খিচুড়ির মধ্যে একটা কমন ব্যাপার আর কি। ঝোল খিচুড়ির থেকে বেশি মা ঝুরঝুরে খিচুড়িটাই করে, বেশ টেস্টিও লাগে। এর মধ্যে মা দিয়েছে আলু আর দিয়েছে সিম। তবে এখন ডিনারের মতন আমি আর মাই এই ঝুরঝুরে খিচুড়ি খাচ্ছি, কারণ বাবা খিচুড়ি খায় না, বাবা ভাত খেয়েছে। তোমাদের দাদা ভাইও কিন্তু ভাত খেয়েছে, ভাইও মনে হয় ভাতই খেয়েছে। তো আমি এখানে নিয়ে আসলাম কারণ ও যদি একটু কান্নাকাটি করে তাহলে আবার একটু কোলে নিতে পারবো, এতটা সময় তোমার দাদা ভাই আবার একা একা নাও রাখতে পারে, সেই জন্য। তো সোনামা খেলা করছে, ওর বাবাও ওর সাথে খেলা করছে। আর এখানে আমি সাথে একটুখানি বাঁধাকপি ঘন্ট এনেছি, এইটুকুই ছিল, আর একটু তরকারি আলু ঠালু ছিল, ওগুলো আর আননি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, এখনও মানে গরম গরম আছে, কথা বলতে বলতে নইলে ঠান্ডা হয়ে যাবে।
হাই, চলে আসলাম একদম রাত্রেবেলা ভিডিও এডিটের সময়, আর কারেন্ট চলে গেছে, মোবাইলের আলোতে ভিডিও শ্যুট হচ্ছে। আর ভিডিও এই কারণেই অন করলাম, তোমাদের একটা জিনিস না দেখিয়ে পারলাম না। দেখো এখানে উইক্সি কোম্পানির একটা ক্যান্ডেল রয়েছে, আর এটা কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, এটা একটা দাদা আমাকে গিফট করেছে। আর এত সুন্দর জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। দেখো প্যাকেজিংটা দেখেই তোমাদের মন ভরে যাবে। এটা উইক্সি কোম্পানির। তবুও তোমাদের বলে দিই, তোমরা যদি চাও তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এটাকে পারচেস করতে পারবে। এবং ইনস্টাগ্রামেও তোমরা এই উইক্সি বলে সার্চ করলে পেয়ে যাবে। তো চলো এখানে দেখো খুব সুন্দর একটা প্যাকেজিং এর মধ্যে রয়েছে। আর কারেন্ট চলে যাওয়াতে আমার এই ক্যান্ডেলটা জ্বালাতে ইচ্ছা করলো, তার কারণ মোমবাতিতে কিন্তু একটা ছোটোবেলার ফিলিংস রয়েছে। কারেন্ট চলে গেলে ছোটোবেলায় মোমবাতি নিয়ে বই পড়তে বসা, আর সেটা যদি হয় সুগন্ধি। তো চলো এটাকে খুলি দেখি। এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, আর এটা বেশ অনেকটাই বড়। তো এইটা খোলার সঙ্গে সঙ্গে না একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, এটা কিন্তু ল্যাভেন্ডার ফ্লেভারের, সত্যি এটা কিন্তু অসাধারণ। তো চলো আমি এখন এটাকে জ্বালাবো, আর জ্বালানোর পরে কিন্তু এটার মধ্যে থেকে আরও সুন্দর এক সুগন্ধ পাওয়া যায়।
তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, ওয়াও, ঘরটা পুরো সুগন্ধে মম করছে। তো চলো আমি ভিডিও এডিটের কাজটা করে নিই, আর চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।